আর কত কাল থাকবি রে জাকের সকল, এমনি ভাবে আর কত কাল ডাকবি রে জাকের সকল। আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া কানা খোরা পাপি যারা রহমতের সময় ঘুমায় তারা, আমরা সবাই হাজির দয়াল বাবার কদমে। ওঠো ওঠো ও জাকের গণ, খুলে দেখো দুই নয়ন। আল্লাহ ইয়া রহমান ইয়া আজ আমারা খেলি পীরামি কোথায় যাইয়া পাব গো, আজ আমারা খেলি পীরামি কোথায় যাইয়া। কামেল মোকামেল পীর নায়েব নবী মুস্তফা খোরশিদ এশকাশ বাবা ওয়ামল্লরা তনগয়া জামারা খেরি পীরামি কোথায় যাইয়া পাব গো আল্লাহ। ডাকেন মহব্বতে। ইয়া রহমান ইয়া
রাহিম।
বন্ধ। আকবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলাল ফালাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা রাব্বা হাযিহি।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। <clears throat> اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم.
হাত তোলেন। জিন্দিগির সমস্ত গুনার কথা মনে করে, বাপ মার কথা মনে করে, যারা জাকের ভাই জাকের বোন যারা কবরবাসী হয়ে গেছে তাদের কথা মনে করে সবাই হাত তোলেন।
আল্লাহুম্মা আমিন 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 মাওলা আমিন। গুনাহ মাফের জন্যে মাওলা জামিন, গুনার বোঝা মাথায় লয়ে হাত বাড়াইছি, মাফ করেন গো মাবুদ মাওলা ইলাহি, মাফ করেন গো বাবা মায়ের গুনাহ। আল্লাহ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ গো তোর ফজল করমের রহমে তোর মাহবুব পাকের খাতিরে আমার দয়াল দস্তগীরের উসিলায় আমাদের এই ফাতেহা শরীফের ভুল বেদবি গলতি মাফ করে দয়া করে কবুল কর। কবুল করিয়ার সব নজর বস আমাদের দুজানের নবী আকাই নামদার তাজদার মদিনা সরওয়ারে কায়নাত মুফাক্কারে হযরতে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায়ের সওয়াব নজর পৌঁছা। তিনার সাহাবা ইকরাম, তাবে তাবেঈন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, খুলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, দয়াল নবীর বিবি সাহিবানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দারুল কারবালার প্রান্তরে যত বীর নরনারী শহীদ হয়ে গেছে, প্রত্যেকের পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। আদম শফি হইতে 1,24,000 পয়গম্বর গুজরে গেছেন, প্রত্যেকের পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। আল্লাহ পৌঁছা আমাদের তরিকতের বাদশাহ গাউসে সামদানি ইমাম রব্বানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনার পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। তিনার চারি লড়কা খাজাইন রহমত, তিনার বিবি রহমাতুল্লাহ আলাইহা, তিনাদের নিসবতে যত খাজেগান কুদ্দুসুন আছে, রুহুল আজিজ গুজরেছেন, প্রত্যেকের পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। প্রাণে পীর দস্তগীর হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, প্রাণে পীর দস্তগীর গাউসুল আজম হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওলি হিন্দি গরিবে নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের নিসবতে যত খাজেগান কুদ্দুসুন আছে, রুহুল আজিজ গুজরেছেন, প্রত্যেকের পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। এই সত তরিকা মুজাদ্দিদ তরিকা যত ওলি আল্লাহ, যত মহিল ওলি, আর যাবতীয় নিসবতে যত ওলি আল্লাহ গুজরেছেন, প্রত্যেকের পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। হযরত ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি তিনার পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। আমাদের মাহফিল আম্মাজান কুতুব লাক্তা দুররে মাকনুন হযরত সৈয়দা জোহরা খাতুন জালালাহা মরহুমা মকবুরা বিবি রহমাতুল্লাহ আলাইহা তিনার পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। আখিরি মুজাদ্দিদ শাহ সৈয়দ হযরত ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি তিনার পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। শাহানশাহ তরিকত খাজা শাহ এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি তিনার পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। তিনার বিবি রহমাতুল্লাহ আলাইহা, তিনার যত আওলাদ, যত ভালোবাসার লোক দুনিয়ায় রয়েছেন, প্রত্যেকের পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা। আল্লাহ দের পৌঁছা। আমাদের ইহ পরকালের মহামুরব্বী, আমাদের দয়াল পীর দস্তগীর আরফে কামেল মুর্শিদে কামেল হযরত বাবা শাহ টাঙ্গাইল আল ফারুকী নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি তিনার পাক আতায়ের সওয়াব নজর পৌঁছা।
তিনার চার বিবি রহমাতুল্লাহ আলাইহা, তিনার যত আওলাদ, যত ভালোবাসার লোক দুনিয়া ছেড়েছেন, প্রত্যেকের পাক আত্মায় সব নজর পৌঁছা। আল্লাহ দেখে পৌঁছায় সব নজর। টাঙ্গাইল বাবার পিয়ারে মাহবুব, কলিজার টুকরা, জানের জান, হেদায়েত জীবনের সঙ্গী, ছায়ার মতন অনুসরণকারী আমাদের ইহ পরকালের মহামুরব্বী, আমাদের দয়াল পীর দস্তগীর, যিনি জীবনে সুখের খানা খান নাই, সুখের বিছানায় শয়ন করেন নাই, জীবনভর শুধু আসাম বাংলার 24টি পরগনা ঘুরে ঘুরে নবীর সত্য তরিকা প্রচার করছেন মাওলা। সেই আরেফে কামেল, মুর্শিদ মুকাম্মেল, খাজাইনে রহমত, আসাম বাংলার হেদায়েতের নূর, আল্লাহ রসুল পাকের ইশকে মহব্বতের সূর্য, আফজালে জামানে আন্দা খুরশিদ এশকাশ, মাহেরে শরিয়ত, সিরাজুল সালিকিন, শামসুল আরেফিন, ইমামুল আউলিয়া, হযরত বাবা শাহ ইসলামপুরিয়া সিদ্দিকী নকশবন্দি মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি, তিনার পাক আত্মায় সব নজর পৌঁছা। দয়াল বাবার রাজির উপর রাজি থাক আল্লাহ, দয়াল বাবার খুশির উপর খুশি থাক, তিনার উপর অনন্ত রহমতের কামনা কিয়ামত পর্যন্ত বর্ষিত কর মাওলা। দয়াল বাবার কদমের কাছে আমার পীর আম্মা জানের পাক আত্মায় সব নজর পৌঁছা, বুবু জানের পাক আত্মায় সব নজর পৌঁছা, নানা জানের পাক আত্মায় সব নজর পৌঁছা। আল্লাহ পৌঁছা আমাদের তরিকতের পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, আপন আপন বাপ মা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, চাচা চাচি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিশ্বের যত মুমিন মুসলমান গুজরেছেন, প্রত্যেকের পাক আত্মায় সব নজর পৌঁছা। প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহ খাস করে মাফ করে দে, কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দে মাওলা। মাওলা গো, আমরা গুনাহগার, তুমি তো গাফফার মাওলা। আমার দয়াল বাবা ইসলামপুরীর উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ তুমি খাস করে মাফ করে দাও। বাকি জিন্দেগি তোর হাবিব পাকের তরিকার উপর চলা তৌফিক দাও। আসমানি বালা, জমিনি বালা, রুহানি বালা, জাহানের বালা, সমস্ত বালা মুসিবত দূর করে দাও। মানুষ শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, নফস শয়তানের হাত হতে রেহাই দাও। দাজ্জাল হতে পানা দাও, শত্রুর হাত হতে রেহাই দাও। যাবতীয় আফাত বিপদ, বালা মুসিবত হইতে আমাদেরকে তুমি রক্ষা করো মাওলা। এই সত্য তরিকার জোক শোক মহব্বত ফাইজ রহমত আমাদের প্রত্যেকের দিলে পয়দা করে দেন মাওলা। আমাদের জানমাল, টাকা পয়সা, ঘরবাড়ি, সয় সম্পত্তি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, প্রত্যেককে আল্লাহ তোমার কুয়াতের কেল্লার হেফাজতে রাখো মাওলা।
আল্লাহ তোর নামে রহমান, তোর নামে রহমত বরকত আমাদেরকে দান কর, তোর নামে লজ্জাতে মিষ্টি আমাদেরকে দান কর। তোর মধুর নাম জপতে জপতে, তোর গুণ গাইতে গাইতে, তোর হাবিব পাকের জামাল মোবারক দেখতে দেখতে, দল বাবা ইসলামপুরের চাঁদ মুখখানি দর্শন করতে করতে খাতেমা বেলে খায়ের কর। আমিন আমিন সুম্মা আমিন। বাকি কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খেয়ালে খেয়ালে দানে দানে যান চলে বিশ্ব শান্তির মহাসাধক বিশ্ববরেণ্য আউলিয়া খিরে মামা খিরে মুজাদ্দিদ আল খাজা বাবা শাহ রহমতুল্লাহ আলাইহি। তেনার পাক দিলের সঙ্গে না পাক দিল মিশান পবিত্র কদম রসিলানিয়া। খেয়ালে খেয়ালে দানে দানে চলে যান সম্মুখে শরীয়তের পর্দা হযরত দাদু পীর আম্মা জানের তো আল্লাহর তায়াত বনাস্তাছে তেনার দোয়ানে চলে যান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী রহমতুল্লাহ আলাইহি তেনার কদম রসিলানিয়া। যান কলকাতা মানিকতলা রসুলের বাবা শাহ সুফি সৈয়দ ফতল হয়েছে রহমতুল্লাহ আলাইহি তেনার পাক দিলের সঙ্গে না পাক দিল উসিলা করেন পবিত্র কদম রসিলানিয়া। তরিকতের বাদশা তরিকতের রাহানামা শেখ আহমেদ সেরহিন্দি মোজাদ্দেদ আল ফেসানি আল ফারুক রহমতুল্লাহ আলাইহি কান্দা কান্দা তেনার পাক দিলের সঙ্গে না পাক দিল উসিলা করেন পবিত্র কদম রসিলানিয়া। খেয়ালে খেয়ালে দানে দানে যান সেই সোনার মদিনায় রহমা তাল লা ইয়া রহমাতাল আলামিন শাফিয়াল মজনাবি ইয়া রহমাতাল বলে নাই গো দয়াল নবী তোমাকে তুমি অবইল না রাসূল মোদের রহমা তাল লালা ইয়া রহমাতাল। সে দয়াময় নবীর রওজা মুবারকে জাপাইয়া পড়েন হাওয়া গুদা সুরমের দয়াময় নবীর রওজা মুবারকের তুলি ভালো সঙ্গে শর্মা বলা লাগানার কান্দা দরখাস্ত জানান বলে নগদরতি নবী আমরা বড় হতভাগা কুবরা গুনাহগার মিসকিন, আমাদের কোনো বুঝিবা সম্বল নাই।
কি নিয়ে আপনার কদমে হাজির হব, তাই আমি জীবনের গুনার বোঝা আজকে আপনার কদমে হাজির হয়েছি। দয়াল নবীর পাক দিলের সঙ্গে না পাক দিল মিশান, পবিত্র কদম মোবারকের দুইখানা জুতা মোবারক বিখানা নাকখানা দিলের কোলে যায় ভরেন, অপরখানা দিলের মাথায় টুপি পরেন, দিল আল্লাহর দিকে মতওয়াজ্জু করেন, আল্লাহ হাজির নাজির আল্লাহ জানের চাইতে নিকটে আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে বলেন, পাক পরওয়ারদিগার আলম মাবুদ মাওলা মেহেরবান খোদা, আমরা তোর মহা অপরাধী গুনাহগার বান্দা, জীবনের গুনার বোঝা নিয়ে তোর মহান বন্ধু তোর মহান ওলি দয়াল বাবা ইসলামপুরের পবিত্র দরবারে হাজির হইয়া জীবনের গুনার বোঝা নিয়ে তোর দরবারে হাজির আছি, আমাদের জিন্দিগানির সমস্ত গুনাহ খাতা মাফ কর। সেই সঙ্গে কুয়াতেল্লার ভাই মিসকিন গুনাহগারদের ভিক্ষা দিয়ে খেয়াল করেন, কুয়াতের ভাই জীবনের কোন জায়গায় কোন গুনাহ করেছেন সমস্ত গুনার কথা স্মরণ করিয়া চোখের পানি ছেড়ে দিয়ে গুনাহ মাফের আশায় সেই পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ ভরে ডাকেন, আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম রহমান তুমি ওগো দয়াল রব্বানা, তোমার রহমত হইতে মদের দূরে ফেলে দিও না, তোমার রহমত হইতে দূরে ফেলে দিও না। আল্লাহ দেখেন ইয়া রহমান ইয়া সকল দারসের মৌলা আমরা তবু দারে এসেছি, দয়া করে দাও গো রহমত, দেলের ঝোলা দয়া করে দাও গো রহমত, দেলের ঝোলা পেতেছি আল্লাহ ইয়া রহমান ইয়া। খেয়াল করেন, আল্লাহ পাকের জাত পাক নবী করিম সাল্লাল্লাহু সিলসিলা সমস্ত বিরানে পীরদের দিল মুবারক হইয়া আমাদের আপন আপন নাপাক দিলাস দেবাতা হতে পারে গোয়ার সুর গুণের জাহের বাতিন যত প্রকারের গুনাহ আছে সমস্ত গুণের উপরে ওয়াদাল্লাহর বাস বেরিয়ে মিডিয়া চলবো হইয়া সিজু দুবে কোথাও হইয়া নাই হইয়া বন্ধ হইয়া যাইতেছে। খেয়াল করেন, ওই সামতেল আপন পীরের কদম এসে বিছায়াতে 700 মর্তবা খতম শরীফ পাঠ করিয়া তরিকতের বাদশা তরিকতের রাহনামা শেখ আহমেদ সেরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুক রহমতুল্লাহ আলাইহিকে নজরানা দিন।
মুখে দিন।